আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আমি দুধটা জাল দিমু, আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমি দুধটা কি বানামু। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আমি দুধটা জ্বালাই, চুলাটা জ্বালাই দিই। এই যে হরটা পড়ছে, দেখেন, এই তো। বাটির ওটা কোনটা? আর উঠামু, উঠাইতাছি। আমি এখানে 2 কেজি দুধ দিছি। এই যে দুধের সরটা উঠাইছি। আর এই যে দুধ গিনি দিয়ে আমি পায়েস রান্ধে হালামু। এই যে পায়েস রান্ধে আমি দুধ দেয়া পোলাপানে খাইব নে। 2 কেজি দুধ আমি জাল দিছিলাম। আর চালটা দিয়ে দিলাম আমি দুধের মধ্যে, কুলার চালটা দিয়ে দিলাম আমি দুধের মধ্যে, পায়েস রান্ধুম। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। দুইটা তেজপাতা দিলাম, একটা তিনটা এলাচি দিলাম, একটা দারচিনি দিলাম, এই যে এক টুকরা, আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিলাম, দিব ওখানে। পেস্তা বাদাম নিচে আমি একটু ছুল্লা নেই, দিমু পায়েসের মধ্যে। এই যে পিস্তা বাদাম আমি ছুললে যে কেটে নিছি, আপনারা আমার সাথে থাকেন, দেখতে। কিশমিশটা দিয়ে দিলাম আমি। আমি নামাই হালাম, হয়ে গেছে গা। এই যে আমি পায়েসটা রাঁধছি, দেখছেন তো দুধ আমি কি করছি, ওই দুধের ইটা দিয়ে এলাম, এই দুধটা দিয়ে এই যে পায়েসটা রাঁধছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা রাইন্দা খায় ট্রাই করে দেখবেন, আমি যেমনি করে উঠাইলাম, ওডি দিয়ে আবার রানলাম।